প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বাবান আবারও চলে এলাম নতুন একটা সত্যি ঘটনা নিয়ে। যে ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই ঘটনাটা আমার সাথেই হয়েছে মাত্র 3 দিন আগে। এই ঘটনাটা তোমাদেরকে যে বলবো, তোমরাই ভালো করে শুনে এবং বুঝে কমেন্ট করে জানিও সেই ঘটনাটা আসলে কী ছিল। এই ঘটনাটা বলার আগে আমার এখনই পর্যন্ত লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদেরকে যা বলার লাস্টের দিকে বলছি। তো আজকে আমি এখন বেশি কথা একদম বলবো না, সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি। আর ঘটনাটা শুরু হওয়ার আগে একটা কথা বলতে চাই যে তোমরা একটু লাইক, শেয়ার এবং কমেন্টগুলো অবশ্যই করে দিও। আর ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটা ঘটেছিল 3 দিন আগে, তোমাদেরকে তো বললাম। তো কি হয়েছিল, আমার একটা চার চাকা গাড়ি রয়েছে, পার্সোনাল গাড়ি। সেটা আমি আমার বাড়ি থেকে গ্যারেজের দূরত্ব ওই ম্যাক্সিমাম 5 মিনিট বাইকে গেলে, তো একটা গ্যারেজে রাখি। তো যেহেতু বর্ষাকাল, গাড়িটা কেন বেকার ভেজাবো, সেই সূত্রে আমি গাড়িটা গ্যারেজে রাখি। তো এরকম এবার গাড়িটা চালানো হয় না বর্ষার সময়, যদি ড্যাম্প হয়ে যায়, ড্যাম্প মানে কি, মানে ইঞ্জিন যদি বসে যায় আর কি, চাকা ফাকা বসে যায়। তো আমি কি করি, সপ্তাহে সপ্তাহে গিয়ে গাড়িটা একটু স্টার্ট করে এসি ফেসিগুলো চালিয়ে জানলা দরজা বন্ধ করে খুলে সব কিছু ইন্ডিকেটার দেখে নিই যে ঠিকঠাক গাড়িটা আছে কি না কন্ডিশান। তো এরকমই একদিন সন্ধেবেলায় গেছি। সন্ধেবেলায় গিয়ে ঘটনাটা হয়েছে এই শনিবার। তো সন্ধেবেলায় আমি গেছি এরকম, সন্ধে ঠিক নয় ওটা, ওটা মানে আমার কাছে হয়তো এখন সন্ধে, রাত্রির প্রায় 9:30 10টা নাগাদ তখন হবে, মানে রাতই বলতে পারো, সন্ধে ঠিক নয়। তো আমি ওখান থেকে বন্ধুর সাথে ফিরছিলাম আড্ডা ফাড্ডা মেরে। তো এবার ওরকম আমি চিন্তা করলাম যে না, এসেছি যখন গাড়িটা এ সপ্তাহে তো স্টার্ট ফার্ট কিছু করা হয়নি, তো না আজকে এখন স্টার্টটা তাহলে করে একটু দেখে নিই। কেউ ছিল না আমার সাথে। আর যেখানে গাড়িটা রাখি সেইখানে হচ্ছে মানে পাঁচিল দিয়ে ঘেরা জায়গা, কিন্তু পিছন সাইডটা একটু হালকা জঙ্গল টাইপের রয়েছে, মানে বাগান টাইপের আর কি। বাজে বাজে সব, মানে বর্ষার সময় সেই কী সব গাছ সব জন্মে রয়েছে, এককারি বাজে অবস্থা।
তো অনেকটা পিছন দিকে, প্রায় 10 হাত মতো দূরে আছে, হ্যাঁ অনেক কটা গাড়িই রয়েছে ওখানে। সেদিনকে দেখলাম যে রাখি ছিল বলে হয়তো, মানে অনেক কটা গাড়ি, মানে 6-7টা গাড়ি রাখা হয়, আমার গাড়িটা রয়েছে আর 2-3টে পরে আর একটা গাড়ি রয়েছে, আর কোনো গাড়ি নেই, গ্যারেজ পুরো ফাঁকা। এবার এ জ্বলছে, সাদা রঙের লাইট জ্বলছে। আর ওই দিনকে কী হয়েছিল, আমার যেখানে গাড়িটা থাকে সেখানে কিন্তু কোনো লাইট জ্বলছিল না, হয়তো কেটে গেছিলো বা কিছু একটা হয়েছিল। তো চারিদিকে গ্যারেজের এরকম দুটো ক্যামেরা লাগানো রয়েছে। এবার আমার কাছে গ্যারেজের চাবি ছিল, তো আমি এরকম গ্যারেজটা খুলেছি, খুলে গেছি, নিয়ে আমার গাড়িটা চাপা দেওয়া ছিল, চাপাটাও খুলেছি, খুলে মানে হাফ সরিয়েছি, সরিয়ে গাড়ির দরজাটা ওপেন করেছি, দেখলাম গাড়ি দেখলাম ভালোই ধুলো ফুলো পড়ে রয়েছে, নিজের একটা কেমন লাগলো। তো বলে গাড়িটা স্টার্ট করেছি। স্টার্ট করতে গিয়ে দেখি গাড়িটা স্টার্ট হচ্ছে না। আর আমি ভাবছি কী হলো রে বাবা, গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন বলে এবার লুকিং গ্লাসটার দিকে তাকিয়েছি। তার আগে কী হয়েছে ছোটো করে বলে দিই, গাড়িটা যখন আমার গ্যারেজে যখন ঢুকি তখনই দেখি গাড়িটা একটু কেমন ছমছম করে উঠছে, মনে হচ্ছে না আমার পিছন দিকে কেউ যেন আসছে। তো এটা আমার পুরোটাই মনের ভুল, যেহেতু একা ছিলাম, যেহেতু হতেই পারে মনের ভুল। তো আমি যখন গাড়িটা ওপেন করেছি, দরজাটা আনলক করেছি, করে খুলেছি, আমার যেন পুরো মনে হলো যে আমার সাথেও গাড়িতে কেউ ঢুকলো। এটাও আমার পুরো মনের ভুল, ঠিক আছে, এটা হতেই পারে, একলা থাকলে তো এরকম হতেই পারে, পিছনে কেউ আসে হতেই পারে। তো এবার আমি গাড়িটা ফার্স্টে স্টার্ট করেছি, স্টার্টটা প্রথমে হয়নি। হঠাৎ দেখছি লুকিং গ্লাসের পিছন দিকে একটা মানে কালো আবছা মূর্তি, মানে অশরীরী আর কি ছায়া আর কি আবছা, ঠিক মনে হলো, মানে মনে হলো বলা ভুল, নিজের চোখে আমি দেখলাম, এটা হয়তো কেউ বিশ্বাস করবে না তোমরা। তো পিছনের সিটে দেখি বসে রয়েছে। সেইটা দেখে এত জোরে ভয় লেগে গেছে, মানে কাউকে যে ডাকবো সেই ক্ষমতাটা হারিয়ে গেছিলো আমার। সঙ্গে সঙ্গে দেখে সঙ্গে সঙ্গে আমি গাড়ি থেকে বেরিয়ে গেছি, কিন্তু পিছনের দিকে তাকিয়ে দেখছি কেউ কোথাও নেই, সঙ্গে সঙ্গে গায়েব, সঙ্গে সঙ্গে একদম গায়েব। আমি এবার চিন্তা করলাম এটা তার মানে পুরোটাই আমার মনের ভুল, কিন্তু আমার এত বড় ভুল কী করে হলো? এই এত বড় হয়েছি আমি এই সময়, মানে এই বয়সে আর কি, এই ফার্স্ট টাইম আমার সাথে একটা এরকম বিচ্ছিরি একটা হাড়িম করা মানে লোম দাঁড়িয়ে যাওয়ার একটা ঘটনা আমার সাথে হলো। এর আগে অনেক হয়েছে ছোটোখাটো, কিন্তু এটা আমার কাছে খুব খাতারনাক এই বয়সে। তো সেটা দেখে সত্যি কথা খুব বড় ভয় পেয়ে গেছিলাম আমি। তারপরে চিন্তা করলাম যে এটা আমার হয়তো মনের ভুল হয়তো হতে পারে, হয়তো অনেকক্ষণ ধরে আড্ডা ফাড্ডা মেরেছি হয়তো, তাই জন্য হয়তো, কিন্তু এরকম স্পষ্ট চোখের সামনে দেখলাম সেটা কী, খুব বিচ্ছিরি ভয় লেগে গেছিলো। তো আমার গাড়িতে আমার বজরংবলীর মানে মূর্তি রয়েছে এরকম, আমি চিন্তা করলাম এটা তো হওয়া সম্ভব নয়।
তো এরকম হওয়ার পরে আমি বলছি না থাক বলে এবার আমি গাড়িটা ফের স্টার্ট করতে গেছি, তখনও দেখি স্টার্ট হচ্ছে না। 3-4 বার চেষ্টা করলাম, স্টার্ট হচ্ছে না। সামনের এটা খুলেছি, ভাইজারটা খুলেছি, খুলে স্টার্ট একটুখানি দেখলাম কী ব্যাপার স্যাপার, কিন্তু অত তো বুঝি না, তাও দেখি স্টার্ট হচ্ছে না। না না দরকার নেই, আজকে আর স্টার্ট করবো না, রাত্রিরও হয়ে গিয়েছে। আর লাস্টবার একটা ট্রাই মারতে গেছি স্টার্ট করবো বলে, ট্রাই মেরেছি, দরজাটা দিয়েছি, দিয়ে স্টার্টটা মারবো, স্টার্ট তো নিলই না, কিন্তু গাড়িটা দেখলাম পিছন থেকে ঠেলে দিল, হালকা ধাক্কা মারলে যেমন সামনে থেকে নড়ে ওঠে ঠিক সেরকম, সেরকম যেই হলো সঙ্গে সঙ্গে আমি তো ভাবলাম কী হলো, গাড়িটা স্টার্ট হয়ে কি তাহলে অফ হয়ে গেল। তারপর চিন্তা করলাম গাড়ি তো গড়াবে না, গাড়ি তো গিয়ার দেওয়া নেই, গাড়ি পুরো নিউট্রাল করা রয়েছে, এমনকি হ্যান্ড ব্রেকও তোলা রয়েছে, গাড়িটা কে ঠেলা দিল? আমি সঙ্গে সঙ্গে বেরিয়েছি, এবার লাইটটাও জ্বলছে না, আর ফোনের লাইট মেরে দেখছি পিছন দিকে যে কোথাও তো কেউ কোথাও কিচ্ছু নেই, তাহলে কে ঠেলা দিল? সেইটা দেখে আমি চিন্তা করলাম না এটা আমার সাথে ঠিক ভালো জিনিস হচ্ছে না বলে আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে গ্যারেজ থেকে আমি চলে গেছি, গাড়ি ফাড়ি চাপা টাপা দিয়ে লক ফক করে চলে গেছি। চলে এসে ঘটনা আমি কাউকে কিছু বলিনি, এই ফার্স্ট আর কি তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন সানডে ছিল, সকালবেলা গেছি, একদম ভোরবেলায় গেছি, ভোরবেলা বলতে 7টা 7:30 নাগাদ গেছি। গিয়ে আমার একটা পাশের বাড়ি ভাইকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে বলছি সে দেখ এই ব্যাপারগুলো হয়েছে, এই ব্যাপারগুলো ও কিছু বলিনি, সে আমি বলছি গাড়িটা ঠেলতে হবে, গাড়ি স্টার্ট হচ্ছে না বুঝছিস বলে সকালবেলা দেখছি গিয়ে স্টার্ট করলাম, সঙ্গে সঙ্গে একদম এক স্টার্টেই স্টার্ট হয়ে গেল। এটাই আমার সবথেকে অবাক লাগলো যে কালকে যখন রাতে যখন স্টার্ট করতে গেলাম, 4-5 মাস ট্রাই করলাম, তখন দেখি স্টার্ট তো হলোই না, উল্টে এরকম সমস্যার মুখে পড়েছিলাম আমি। কিন্তু আজকে সকালবেলায় যখন আমি গেলাম তখন কি করে এক চান্সে স্টার্ট হয়ে গেল বন্ধুরা, এটা তোমরাই কমেন্ট করে জানিও। এই ছিল আমার সাথে এই সত্য একটা ভৌতিক ঘটনা। তোমাদের ঠিক কেমন লাগলো, কতটা ভালো লাগলো সেটা অবশ্যই তোমরা জানিও কিন্তু অবশ্যই। আর এর আগের বারে লাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম, মানে ভিডিও বলা ভুল, মানে একটা এরকমই ঘটনা ছেড়েছিলাম, সেটা আমাকে ওপার বাংলা মানে বাংলাদেশ থেকে আমাকে একটা কমেন্ট করেছে, I am sure. তো যাই হোক, কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো। এরকম তোমরা অবশ্যই কমেন্ট করো বেশি বেশি করে, আমার এই ঘটনাগুলো সবার মাঝে ছড়িয়ে দাও। স্পেশাল কিছু আমি অবশ্যই করব তোমাদের সবার জন্য। আমি চাই আমাদের এই প্রেত আত্মা চ্যানেলটি, নতুন চ্যানেল আমার, আমি বাবান, সবার মাঝে ছড়িয়ে পড়ুক। চেষ্টা করব যে ভালো ভালো করে অনেক সুন্দর করে ঘটনা যাতে করে আমি বলতে পারি। তো আজকের মতো এই ছিল আমার ঘটনা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? তো আজকের মতো টাটা, গুড নাইট।